হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি learn math with Ashraf YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আশরাফ। আজ আমি তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো নবম শ্রেণীর assignment পদার্থবিজ্ঞান বিষয়ের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো পদার্থবিজ্ঞান বিষয়ে যে প্রশ্নটি দেওয়া রয়েছে তোমাদের এখানে সেটি হলো স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি গাড়ি 0.2 ms inverse 2 সুষম ত্বরণে 60 সেকেন্ড চলার পর 700 কেজি ভরের একটি পিক আপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 ms inverse 1 বেগে চলতে থাকে। তো এখানে আমাদের যে প্রশ্নটি দিচ্ছে সেটি হলো প্রথমে নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করো, এরপর রয়েছে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন ব্যাখ্যা করো, এরপর রয়েছে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো, এরপরে রয়েছে উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো আমরা প্রথমেই আসি নিউটনের তৃতীয় সূত্র। তোমরা সকলেই জানো নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। অথবা আমরা এই সূত্রটাকে এভাবেও লিখতে পারি, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এরপরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন ব্যাখ্যা করো। বন্ধুরা, আমরা জানি যে বস্তু যে অবস্থায় থাকে সেই অবস্থা থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় জড়তা, আর বস্তুটার গতিশীল অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় গতি জড়তা, আর স্থিতিশীল অবস্থা বজায় রাখতে চাওয়ার প্রবণতাকে বলা হয় স্থিতি জড়তা। তাহলে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে কেন থেমে যায় না? তার গতি জড়তার কারণে। আমরা এই কথাটি বলবো। তাহলে জড়তার ধারণা অনুসারে আমরা এখানে আরো কিছু কথা বলবো, শুধু এতটুকু বললেই হবে না যে জড়তার ধারণা অনুসারে কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাকে জড়তা বলে, এবং বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করলেও এর গতি জড়তার কারণে গতিশীল থাকতে চায়, যার কারণে সুইচ বন্ধ করার সাথে সাথে বৈদ্যুতিক পাখা থেমে যায় না, থামতে কিছুটা সময় নেয়। এতটুকু বললেই হয়ে যাবে। এরপরে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে। তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে যেটা জানি সেটি হলো F equal to ma। এখানে m বলতে প্রথম গাড়ির ভর, তোমরা দেখতেই পাচ্ছ প্রথম গাড়ির যে ভরটি দেওয়া রয়েছে সেটি হলো 600 কেজি, এবং এ হচ্ছে ত্বরণ, এবং এই ত্বরণটিও দেওয়া রয়েছে, প্রথম গাড়ির ত্বরণ কিন্তু 0.2 ms inverse 2। তাহলে বল ইকুয়াল টু আমরা কি পাচ্ছি? ভর গুণন ত্বরণ, অর্থাৎ 600 গুণন 0.2 অর্থাৎ 120 নিউটন। আশা করি বুঝতে পেরেছো। এরপরের যে প্রশ্নটি দেওয়া রয়েছে, উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণ সূত্র সমর্থন করে কি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র হতে আমরা কি পাই? একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগ অপরিবর্তিত থাকবে। অর্থাৎ দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হলে সংঘর্ষের পূর্বে যে ভরবেগ আর সংঘর্ষের পরে যে মোট ভরবেগ এরা সমান হবে। তো আমরা দেখব এই সংঘর্ষের ক্ষেত্রেও সংঘর্ষের পূর্বের মোট ভরবেগ এবং সংঘর্ষের পরের মোট ভরবেগ সমান কি না। তো এক্ষেত্রে আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সংঘর্ষের পূর্বের মোট ভরবেগ কি হবে? m1 u1 plus m2 u2। এখানে m1 হচ্ছে প্রথম গাড়ির ভর, m2 হচ্ছে দ্বিতীয় গাড়ির ভর, u1 হচ্ছে প্রথম গাড়ির আদিবেগ, u2 হচ্ছে দ্বিতীয় গাড়ির আদিবেগ। তাহলে আমাদের উদ্দীপক অনুসারে প্রথম গাড়ির যেটি অর্থাৎ ট্রাকটির যে ভরটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে 600 কেজি, আর দ্বিতীয় গাড়ি অর্থাৎ পিকআপটির ভর দেওয়া রয়েছে 400 কেজি। এখন বন্ধুরা এখানে কিন্তু ট্রাকের আদিবেগ দেয়া নেই, যদিও বা ট্রাকটি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছিল, কিন্তু 60 সেকেন্ড পরে কিন্তু এখানে এক্ষেত্রে সংঘর্ষটি ঘটেছিল। তাহলে আমাদেরকে 60 সেকেন্ড পরে ট্রাকের যে বেগটি হবে সেটি কিন্তু এখানে u1 অর্থাৎ ট্রাকের আদিবেগ। তাহলে আমাদের প্রথমে u1 এর মানটি বের করে নিতে হবে, অর্থাৎ যাত্রা শুরুর সময় ট্রাকের আদিবেগ ছিল 0, 60 সেকেন্ড পরে তাহলে ট্রাকের বেগ u1 equal to কি হবে? You plus এটি। এখানে এ এর মান দিয়েছে 0.2 এবং টি এর মান দিয়েছে 60 সেকেন্ড, অর্থাৎ 12 ms inverse 1। তাহলে সংঘর্ষের পূর্বে ট্রাকের আদিবেগ কি হবে? u1 equal to 12 ms inverse 1। আবার পিক আপটি কিন্তু বন্ধুরা স্থির ছিল, অর্থাৎ পিক আপের আদিবেগ 0 ms inverse 1। এই মানগুলো আমরা এখানে এবার বসাই দিই, তাহলে কত আসতেছে বন্ধুরা? 7200 কেজি মিটার পার সেকেন্ড। এটি হলো সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ। এবার বন্ধুরা ধাক্কা খাওয়ার পরে মোট ভরবেগ কত হয় তা বের করা যাক। এখানে ধাক্কা খাওয়ার পরে মোট ভরবেগ নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটি আমরা ব্যবহার করব m1 v1 plus m2 v2, যেখানে m1 এর মান 600 কেজি, m2 এর মান 400 কেজি এবং v1 এবং v2 দুজনেরই মান কিন্তু 7.2 ms inverse 1, কারণ ধাক্কা খাওয়ার পর ট্রাক এবং গাড়ি বা পিকআপ দুজনই একত্রে চলতে শুরু করেছিল, অর্থাৎ v1 equal v2 equal to 7.2 ms inverse 1। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি m1 plus m2 into v যেখানে M1 এর মান 600, M2 এর মান 400 ইন্টু 7.2 অর্থাৎ 7200 কেজি MS inverse 1। দেখো বন্ধুরা, আমরা ধাক্কা খাওয়ার পূর্বে যে মোট ভরবেগটি পেয়েছিলাম আর ধাক্কা খাওয়ার পরে যে মোট ভরবেগটি পেলাম দুটোই কিন্তু সমান, অর্থাৎ উদ্দীপকের এই ঘটনাটি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম এর পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা এখান থেকে তথ্য নিয়ে লিখতে পারো। আর অবশ্যই অ্যাসাইনমেন্টটি নিজ মেধা দিয়ে লেখার চেষ্টা করবা, এতেই তুমি বেশি উপকৃত হবা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।